Welcome live ludo ক্লাবে আপনাদেরকে আরেকটি ভিডিওতে স্বাগতম। আমরা আজকে দেখে নিব কিভাবে লাইভ লুডো ক্লাবে গেম খেলে টাকা আর্নিং করা যায়। তো গেম খেলে টাকা আর্নিং করার জন্য সর্বপ্রথম হচ্ছে আপনাকে ম্যাচ জয়েন করতে হবে। ম্যাচ জয়েন করার আগে আপনাকে ম্যাচের কিছু এন্ট্রি ফি দিয়ে ম্যাচটা জয়েন করতে হবে। তাহলে আপনি ম্যাচ উইন হলে আপনি এখানে একটা উইনিং ব্যালেন্স পাবেন। সে উইনিং ব্যালেন্সটা কত কি সেটা চলুন দেখে নিই। আমাদের নেট স্লোর কারণে একটু লেট হচ্ছে। ধরুন এখানে বিভিন্ন ম্যাচ আছে, আপনি ম্যাচগুলোর টাইম এবং ম্যাচ নাম্বার দেখতে পাবেন। যেমন 110 টাকা এন্ট্রি ফি, 200 টাকা হচ্ছে উইনিং ব্যালেন্স, 135 টাকা এন্ট্রি ফি, 250 টাকা উইনিং ব্যালেন্স, 65 টাকা এন্ট্রি ফি, 115 টাকা উইনিং ব্যালেন্স। তো আমাকে ফার্স্ট অফ অল একটা ম্যাচ জয়েন করতে হবে। ম্যাচ জয়েন করলে দেন আমি ম্যাচটা খেলতে পারবো রুম কোড নিয়ে। তো ম্যাচটা জয়েন করার জন্য অবশ্যই আমার ব্যালেন্স লাগবে। তো ব্যালেন্সটা আমরা কীভাবে অ্যাড করবো চলেন আমরা যে দেখে আসি। ব্যালেন্সটা অ্যাড করার জন্য সর্বপ্রথম নিচে তিনটা আইকন আছে, একটা চ্যাট অপশন যেটা অ্যাডমিনের সাথে যোগাযোগ করা যায়, প্লে মানি হচ্ছে এই অপশন, এরকম একটা ফেস আসবে যেখানে আপনার হোম পেজ, আর মি হচ্ছে হলো আপনার প্রোফাইল। তো প্রোফাইলে ক্লিক করব। তো এটা হচ্ছে গেমিং ব্যালেন্স, যেটাতে আপনি গেম খেলতে পারবেন। এটা হচ্ছে উইনিং ব্যালেন্স, যেটা আপনি জিতবেন সেই উইনিং ব্যালেন্সটা থেকে উইথড্র দিতে পারবেন। এখানে দেখবেন মাই ওয়ালেট ক্লিক করবেন, আপনার কাছে এরকম একটা ফেস আসবে। এখানে দেখেন অ্যাড মানি একটা অপশন আছে, এই অ্যাড মানিতে ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে যাবে, যেখানে আপনি বিকাশের আইকন দেখতে পাচ্ছেন, লোগো, নগদের লোগো, রকেটের লোগো। তো আপনি যে অপশন থেকে টাকা সেন্ড করতে পারবেন বা সেন্ড করবেন আপনি সেই অপশনটা সিলেক্ট করে নেবেন। আমি যেহেতু বিকাশ থেকে করতে চাই, বিকাশের অপশনটাতে সিলেক্ট করলাম এবং বিকাশের নাম্বারটা এখানে দেওয়া আছে। আপনি চাইলে এখানে টাইপিং করে নিতে পারেন, অথবা এই একটা কপি আইকন আছে, কপিতে ক্লিক করলে নাম্বারটা কপি হবে। তো এবার আমি আমার নাম্বার থেকে বিকাশে টাকাটা পাঠাচ্ছি। আমি আমার নাম্বার থেকে, যে নাম্বার থেকে বিকাশে টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা এখানে বসাবো। নাম্বারটা বসানোর পরে আমি কত টাকা পাঠিয়েছি আমি সে অ্যামাউন্টটা এখানে দিব। আমি 300 টাকা দিয়েছিলাম, দেওয়ার পরে আমি এখানে ভেরিফাইতে ক্লিক করব। ভেরিফাইতে ক্লিক করার পরে এই রিকোয়েস্টটি সাকসেসফুল হয়েছে, অ্যাড মানি রিকোয়েস্ট সাকসেসফুল, আপনার রিকোয়েস্টটা আমরা পেয়েছি, আবার রিকোয়েস্ট পাঠানোর প্রয়োজন নেই, এরকম একটা লেখা আসবে। তো আমরা ভিউ ট্রানজাকশন হিস্ট্রি থেকে যদি যাই দেখতে পারবো আমার 300 টাকা এই রিকোয়েস্টটা পেন্ডিংয়ে আছে। তো আমরা একটু অপেক্ষা করি, দেখি আমাদের টাকাটা কত সময়তে আসে।
দেখি আমাদের ওয়ালেটে ব্যালেন্সটা আসছে কিনা। আমরা যদি, হ্যাঁ, আমাদেরও গেমিং ব্যালেন্সে 300 টাকা চলে আসছে। এটা হচ্ছে আমরা টাকাটা অ্যাড করা দেখলাম। এ হলো আমাদের টাকা অ্যাড করার অপশন। পরবর্তীতে আমরা দেখে নিব কীভাবে ম্যাচ জয়েন হয় এবং কীভাবে ম্যাচ জয়েন হওয়ার পরে টাকা পাওয়া যায়। তো এখানে আরেকটা আপনাদের ছোট্ট ডিরেকশন দিয়ে রাখি। এখানে যদি মাই ওয়ালেটে আপনি আপনার বিস্তারিত দেখতে পারবেন, টাকাটা অ্যাড হয়েছে কখন, কি আসে বিষয়। আমরা পরবর্তী ভিডিওতে আমাদের ধারাবাহিকভাবে কয়েকটা ভিডিও পর্ব থাকবে, আপনারা ওইখান থেকে দেখতে পারবেন কিভাবে ম্যাচ জয়েন করে এবং কিভাবে টাকা উইথড্র দেয় এবং স্ক্রিনশট আপলোড দেয়। ধন্যবাদ।